রিপনা, তো ছবি তোলার ফিলিংস কি হয়েছে ক?
That's my feelings.
নষ্ট হয়ে গেছে ক। আসলে যে গরুর যে আমার সবচেয়ে টপ ভাইরাল ভিডিওটা ছিল গরুর ভিডিওটা, আর সেই গরুর ভিডিওতে যে মেইন ক্যারেক্টার ছিল রিপনা। তো রিপনার এখন কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা তো সবাই বলতেছেন, অনেক গালাগালি করলেন, অনেকে বললেন যে এমবি ফেরত দাও, এমবি ফেরত দাও। তো এই যে সেই রিপনার অবস্থা দেখেন, ও হাসপাতালে আজ তিন চার দিন যাবৎ অ্যাডমিট। বাকি ভিডিওটা আমি যখন ক্লোজ করে দিই তখনই সেই আপনাদের কাঙ্ক্ষিত ঘটনাটা, যেটা আমার অনাকাঙ্ক্ষিতভাবে রেকর্ডিং করা হয়নি, কেন হয়নি জানি না, তো সেটা তো দুর্ঘটনা ঘটেই যায়, কিন্তু কী ঘটেছিল সেটা আমিও জানি না, আপনারাও জানেন না। কিন্তু ও হাসপাতালে অ্যাডমিট ছিল। তো হাসপাতালে অ্যাডমিট থাকার পরে আমরা এখন এই দেখেন আমাদের চতুর্পাশে হাসপাতাল, যেখান থেকে তাকাবেন হাসপাতাল। এখন আমরা যাবো ইবনে সিনায়, রিপোর্ট টিপোর্ট করাইতে দিছি কি অবস্থা সেগুলা নিয়ে, তারপর আমরা বাড়িতে ব্যাক করবো গাড়ি নিয়ে, নাকি রিপনা?
হ্যাঁ,
তাহলে পরিশেষে বলা যায় বিফোর সিন, নাকি আফটার বিফোর সিন। আবার অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা ঘটাস না, তুই এমনি খুব জ্বালাইছিস। এই যে ইবনে সিনা সব রিপোর্ট টিপোর্ট করিয়ে ব্রেক, গাড়ি চালাচ্ছেন তো, মানে আসলে গাড়ি চালাইতে চালাইতে রোগী নিয়ে আসার পরে আমাদের যে অবস্থাটা হয় আর কি। তো ইনশাল্লাহ কার্যকলাপ সব ঠিক হয়ে গেছে। রিপনা,
একবারও কোর্টে রোগেতে একটা ছবি নিতে পারিনি।
আমাদের যশোর ঘোরাঘুরি শেষ, অবশেষে আমরা কোথায় যাব রিপনা?
তুমি যদি থাকো।
বাড়ি যাব, কোনো ইচ্ছুক নেই বাড়ি। বাচ্চাদের কি সুন্দর মোটু পাতলু। রিপনা, তো ছবি তোলার ফিলিংস কি হয়েছে ক?
That's my feelings.
নষ্ট হয়ে গেছে ক। এটা হেঁটে যাচ্ছে, নড়তেছে না।
না, কাঁপতে কাঁপতে ওই ঝর্ণার পাশে দাঁড়াইছিলাম, অবস্থা খারাপ।
আমার আমার ক্যামেরা, আমার ক্যামেরা দেখ নড়তেছে না, নড়ছে? তোরটা বের করে বেরোম ভিডিও কর।
জীবন হবে আসবেই নাই কাজ।
এই টিকিট কাটতে হবে?
না।
বসে যাচ্ছেন।
বাই।